জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে। মাইকেল মধুসূদন দত্তের এই কথাটি আমাদের জীবনের একটি অপ্রিয় সত্য, কারণ মৃত্যুর থেকে চরম বাস্তব আর কিছুই নেই। আর এই মৃত্যু থেকে বাদ যায়নি বড় বড় রাজা মহারাজারাও। আমাদের ইতিহাসে এমন বহু শাসক ছিলেন যারা নিজেদের শক্তিশালী সাম্রাজ্যের জন্য বিশ্ববিখ্যাত হয়ে গেছেন। এদের মধ্যে অনেকেই ছিলেন নৃশংস, আবার অনেকেই ছিলেন মহান। আজকের ভিডিওতে ইতিহাসের এমনই পাঁচজন শক্তিশালী শাসকের বিষয় জানাবো যাদের মৃত্যু খুবই নৃশংসভাবে হয়েছিল। সাথে এটাও দেখব এই শাসকদের কবর এখন কোথায় আছে। বন্ধুরা, আমি মিঠুন রয়েছি আপনাদের সাথে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই তালিকায় প্রথমেই রয়েছেন ভারতের অন্যতম শাসক আলাউদ্দিন খিলজি, যাকে অনেকেই মহান ভাবেন, আবার অনেকে তাকে নৃশংস মনে করেন। তবে আলাউদ্দিন খিলজির জীবনের শুরুটা কিন্তু মোটেই সহজ ছিল না। সুলতান হওয়ার জন্য তিনি অনেক লড়াই করেছিলেন আর ভারতে একটি বিশাল বড় সাম্রাজ্য তৈরি করেছিলেন। আলাউদ্দিন খিলজির জীবনে বহু রহস্যের মধ্যে তার মৃত্যু একটি রহস্য হয়ে রয়ে গেছে। তার মৃত্যুর কয়েক ঘন্টা আগেও কেউ বুঝতেও পারেনি যে তিনি আজই মারা যাবেন, কারণ তিনি কোনো রোগের শিকার হননি বা কোনো যুদ্ধেও যাননি। এবার প্রশ্ন হলো, আলাউদ্দিন খিলজি তাহলে কিভাবে মারা গিয়েছিলেন? ওই সময়ের একজন বিখ্যাত লেখক ছিলেন জিয়াউদ্দিন বারানি। তিনি বলেন, আলাউদ্দিনের মৃত্যুর জন্য তার সবথেকে প্রিয় ওয়াজির মালিক কাফুর দায়ী ছিল, যে দিল্লির গদিতে বসার জন্য তেরোশো ষোলো সালের চৌঠা জানুয়ারি ঘুমের মধ্যেই আলাউদ্দিনকে হত্যা করেন। এই সময় আলাউদ্দিনের বয়স ছিল মাত্র ঊনপঞ্চাশ বছর। আর আলাউদ্দিন খিলজির কবর বর্তমানে দিল্লির কুতুব মিনার কমপ্লেক্সে রাখা আছে। এই তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছেন চেঙ্গিস খান। বলা হয় ইতিহাসে সবথেকে ক্রূর এবং নৃশংস যতজন শাসক আছেন তাদের মধ্যে চেঙ্গিস খান অন্যতম। চার কোটি মানুষের হত্যাকারী, হাজার হাজার মহিলার ধর্ষণকারী এই চেঙ্গিস খানের মৃত্যু আজও একটি রহস্য হয়ে রয়ে গেছে। চেঙ্গিস খান বারোশো সাতাশ সালের পঁচিশে আগস্ট পঁয়ষট্টি বছর বয়সে মারা যান। কিন্তু তিনি কিভাবে মারা গিয়েছিলেন এই নিয়ে কোনো সঠিক তথ্য ইতিহাসে পাওয়া যায় না, কারণ চেঙ্গিস খান নিজেই চাননি যে তার মৃত্যু নিয়ে মানুষ বেশি চর্চা করুক। কেউ মনে করেন চেঙ্গিস খানের মৃত্যু একটি অজ্ঞাত রোগের কারণে হয়েছে, আবার কেউ মনে করেন চেঙ্গিস খানের মৃত্যু একটি যুদ্ধে আহত হওয়ার কারণে হয়েছিল। মৃত্যুর পাশাপাশি চেঙ্গিস খানের কবরও একটি রহস্য হয়ে রয়ে গেছে, কারণ আজ পর্যন্ত এটা জানা যায়নি যে চেঙ্গিস খানের কবর কোথায় রয়েছে। অনেক ইতিহাসবিদ মনে করেন চেঙ্গিস খানকে কখনো কবর দেওয়াই হয়নি, বরং তার মৃত শরীরের উপরে হাজার হাজার ঘোড়া দৌড় করানো হয়েছিল যাতে তার শরীরের অবশিষ্ট না থাকে। আর এটা চেঙ্গিস খানের নিজের ইচ্ছাই ছিল। তিনি মৃত্যুর আগে নিজের উত্তরাধিকারীদের কাছে এই আদেশ দিয়ে যান যে মৃত্যুর পর তার কবর বা তার মৃতদেহের সন্ধান যেন কেউ না পায়। আর হয়েছিল ঠিক তাই। এই তালিকায় তৃতীয় নম্বরে রয়েছেন তৈমুর লং। ইতিহাসে আরেকজন শক্তিশালী শাসক ছিলেন তৈমুর লং, যিনি ভারতের দিল্লি জয় করেছিলেন। জীবনের শেষ মুহূর্তে এসে তিনি ঠিক করেছিলেন চীন দখল করবেন, আর এই কারণে তিনি তার বিশাল সেনাবাহিনী নিয়ে চীনের দিকে অগ্রসর হয়েছিলেন। আর সেই সময় তার কাছে যে শক্তিশালী সেনাবাহিনী ছিল তাতে তিনি যুদ্ধে জিতেও যেতেন, কিন্তু চীনের ঠান্ডা তৈমুর লংয়ের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। ঠান্ডার কারণে শারীরিক অসুস্থতায় ভোগেন তৈমুর লং, আর খুব কষ্ট পেয়ে তিলে তিলে তিনি মারা যান। বলা হয় আঠেরোই ফেব্রুয়ারি চোদ্দশো পাঁচ সালে তৈমুর লং মারা যান। তার মৃত্যুর পর তার মৃতদেহ উজবেকিস্তানের সমরকান্দে কবর দেওয়া হয়েছিল।
তবে তৈমুর লংয়ের কবর নিয়ে একটি রহস্য রয়েছে। এই কবরের উপর থাকা একটি পাথরের উপর লেখা আছে, এই কবর যে খুলবে তার জীবনে আমি অভিশাপ হয়ে আসব। আর আপনারা জানলে অবাক হবেন, ইতিহাসে বেশ কয়েকজন শাসক তৈমুর লংয়ের কবর খোলার চেষ্টা করেছিলেন আর তার ফলও তারা ভোগ করেন। উনিশশো একচল্লিশ সালে রাশিয়ার প্রেসিডেন্ট স্ট্যালিন তৈমুর লংয়ের কবর খোলার নির্দেশ দিয়েছিলেন। তিনি এইসব অন্ধবিশ্বাসকে মানতেন না। রাশিয়ার আর্কিওলজিস্টরা উনিশে জুন উনিশশো একচল্লিশ সালে তৈমুর লংয়ের কবর খোলেন আর এর তিন দিনের মধ্যেই হিটলার হঠাৎই রাশিয়ার উপর আক্রমণ করে দেয় আর এই যুদ্ধে প্রায় তিরিশ লক্ষ সৈন্য প্রাণ হারায়। শেষ পর্যন্ত রাজনৈতিক চাপে স্ট্যালিন আবার তৈমুর লংয়ের কবর বন্ধ করে দেন। আর এই কবর বন্ধ করার কয়েক সপ্তাহের মধ্যেই জার্মানির সৈন্যরা রাশিয়া থেকে পিছু হটতে শুরু করে। এই তালিকায় চার নম্বরে রয়েছেন এরতাগুল গাজী। ইতিহাসে যে কয়েকজন মুসলিম শাসক এসেছিলেন তাদের মধ্যে এরতাগুল গাজী অন্যতম। লাগাতার মঙ্গলদের আক্রমণে যখন মধ্য এশিয়ার মুসলিম জনগণ ভেঙে পড়েছিল, তখন তাদের মাসিহা হয়ে সামনে এসেছিলেন এরতাগুল গাজী, আর তিনি অটোমান সাম্রাজ্যের ভিত তৈরি করেছিলেন। তবে আপনাদের জানিয়ে দেই, এরতাগুল গাজীর মৃত্যু কোনো যুদ্ধ বা রোগের কারণে হয়নি। তিনি দীর্ঘদিন শাসন করেছিলেন আর বারোশো আশি সালে বার্ধক্যের কারণে তার মৃত্যু হয়। এরতাগুল গাজীর কবর তুর্কির সাগুত শহরে রয়েছে। সেখানে তিনি বেঁচে থাকাকালীন যে কটি রাজ্য দখল করেছিলেন সেই সব এলাকার মাটি দিয়েই তাকে কবর দেওয়া হয়েছিল। এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, যিনি মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট ছিলেন। যে মোগল সাম্রাজ্য একটা সময় ভারতে রাজ করত, সেই মোগলদের ছলে বলে কৌশলে দুর্বল করে দিয়েছিল British East India Company. Bahadur Shah Zafar দিল্লির শেষ শাসক ছিলেন যিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। কিন্তু সেই সময় মোগলদের থেকে ব্রিটিশরা অনেক বেশি শক্তিশালী ছিল, তাই ব্রিটিশদের সামনে টিকতে পারেনি মোগল সৈন্যরা। যুদ্ধে হেরে ব্রিটিশদের কাছে বন্দী হয়ে যান বাহাদুর শাহ জাফর। সে সময় ব্রিটিশরা বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুনে পাঠিয়ে দেয়। আর আঠেরোশো বাষট্টি সালের সাতই নভেম্বর সাতাশি বছর বয়সে খুবই কষ্ট পেয়ে তিনি তিলে তিলে মারা যান। বলা হয় বাহাদুর শাহ জাফরের শেষ ইচ্ছে ছিল যে তাকে তার পরিবারের লোকজনের পাশেই যেন কবর দেওয়া হয়, মানে দিল্লিতে। কিন্তু ইংরেজরা তার সেই শেষ ইচ্ছেকেও সম্মান জানায়নি। বাহাদুর শাহ জাফরের মৃতদেহকে রেঙ্গুনেই কবর দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল ইতিহাসের পাঁচজন শক্তিশালী শাসকের মৃত্যুর কারণ এবং তাদের কোথায় কবর দেওয়া হয়েছিল তার ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আবার ফিরব ইতিহাসের কিছু আশ্চর্য তথ্য নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।